নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে তুমি একটু যে রান্নাবান্না শেয়ার করবো। তা বাড়িতে কীভাবে পোলাও আর কাশ্মীরি আলু রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, এই পোলাও রান্না করার জন্য প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে একটু ঘি আর বাড়িতে থাকা হলুদ দিয়ে ভালো করে এই মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতে কোনো ফুড কালার ইউজ করিনি, কারণ আমার পছন্দ হয় না ফুড কালার, তার জন্য আমি ফুড কালার দিইনি, শুধু হলুদ দিয়েছি। তারপরে দিয়েছি কড়াইতে একটু সাদা তেল আর ঘি। এখানে সাদা তেল আর ঘি, এটা ঘিটাকে ভালো করে সাদা তেলের সাথে গরম করে নিয়ে তারপরে দিলাম একটু এলাচ ফোড়ন। এলাচটাকে একটু মানে ভাজা হবে, ব্রাউন ব্রাউন হয়ে গেলে পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, সরি কিশমিশ আর কাজু বাদাম। তো প্রথমে আমি কিশমিশ দিয়ে দিয়েছি। এবার কিশমিশটা ভালো করে মানে একটু ভাজা ভাজা করে নিয়ে দিলাম কাজু বাদামটা। কাজু বাদামটা আমার প্রায় ভাজা হয়ে, মানে কিশমিশ আর কাজু বাদাম দিলেই সাথে সাথে হয়েই যায় প্রায় গরম তেলে। তো এই দুটো ভাজা হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে যে মেখে রেখেছিলাম যে ঘি আর হলুদ দিয়ে গোবিন্দভোগ চালটা, সেই চালটা দিয়ে দিলাম। তারপর এক পাশে আবার বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা। তো একদিকে হচ্ছিল আলু ভাজা আর একদিকে হচ্ছে গিয়ে আর একদিকে করছি ওপাশে পোলাওয়ের চালটা একটু ভেজে নিচ্ছি। তো এই পাশে আলুর দমে আলুটা ভেজে নিচ্ছি। দেখো এখানে প্রথমে তেল গরম করে তার মধ্যে আলুগুলোকে সব ছেড়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে পোলাওয়ের চালটা ভাজা ভাজা। তো দেখো এবার চালটা দিয়ে চালটাকে ভালো করে একটু আমি ভেজে নেব, কেন চালের গায়ে যতক্ষণ জল থাকবে ততক্ষণ জল টেনে যাওয়া পর্যন্ত আমার এই চালটাকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু কালারটা তোমার ঠিক একদম নিমন্ত্রণ বাড়ির মতনই হবে। তো দেখো এদিকে ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু তোমরা যে যেমন খাও তোমাদের মুখের টেস্ট অনুযায়ী তোমরা লবণটা দেবে। হ্যাঁ, আমি আমাদের স্বাদ অনুযায়ী আমি লবণটা দেওয়ার পরিমাণটা বুঝে দিতে হবে লবণটা। তো দেখো এবার লবণ দেবো, এবার চিনিটা। এবার চিনিটা দিয়ে ভালো করে চিনিটা চিনিটাও তোমাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবে, কে কেমনভাবে মিষ্টি খাও পোলাওতে সেই স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। আমরা যেরকম একটু মিষ্টি মিষ্টি পোলাও খেতেই পছন্দ করি, এই জন্য আমাদের স্বাদ অনুযায়ী আমরা একটু চিনিটা একটু বেশিই দিয়েছিলাম। হ্যাঁ, পোলাও মিষ্টি মিষ্টি না হলে খুব খুব একটা ভালো লাগে না। তো এবার চিনিটা দিয়ে ভালো করে চিনিটাকে সাথে মিশিয়ে যতক্ষণ না চিনিটা ভালো করে মিশে যাচ্ছে মানে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আবার একটু ভেজে নিতে হবে। আর চিনিটা ভালো করে ভেজে নেওয়ার পরেই কিন্তু এতে জল দেবে, মানে চিনিটা যতক্ষণ না গলবে তোমরা ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে। মানে চিনিটাও না একটু কালার আনতে সাহায্য করে, চিনিটা একটু লালচে লালচে ভাবটা দেখবে পোলাওয়ের ঠিক অরিজিনাল কালারটা নিয়ে আসবে। তো এইদিকে দেখো হয়ে গেছে আমার ভাজা ভাজা। এরপরে আমি ঠিক দিয়ে দিয়েছি এর মধ্যে জল পরিমাণ মতন। জলটা মানে চালের থেকে একটু পরিমাণে কম আমি জল দিয়েছি, তোমরা এটা তোমরা বুঝে দেবে, মানে যা চাল দেবে যদি বলে না যা চাল তার ডবল, কিন্তু ডবল জাল দিলে না সেইটা একদম মানে ই হয়ে যায়, নরম ইয়ে হয়ে যায়, কিন্তু যা চাল তার থেকে একটু পরিমাণে যদি কম জল দাও তাহলে পোলাওটা পুরো ঝরঝরে হয়ে যায়। তো এইদিকে আমার দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আবার আমি দিয়ে দিয়েছি তেল কড়াইতে। আর এদিকে আমার পোলাওয়ের জলটা দেখো প্রায় টেনে এসছে। আর একটুখানি পোলাওটা মানে উল্টে দিলাম, আর নিচেরটা ওপর ওপরেরটা নিচ করে দিলাম, যাতে মানে পুরোটাই মানে ঠিকঠাকভাবে ইয়ে হয়, সেদ্ধ হয়। তো তারপরে এই পাশে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই, দেখলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আলুর দমের জন্য, তার মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা আর গরম মশলাটাকে একটু আমি ব্রাউন করে ভেজে নেব, শুকনো লঙ্কাটাকে আর গরম মশলাটাকে। তো ভাজা হয়ে গেলে পরে এরপরে দেবো একটু আমি চিনি। চিনিটা কিন্তু কালার আনার জন্যে, আলুর দম যাতে লাল লাল হয় সেজন্যই চিনিটা আমি এর মধ্যে দিয়েছি। তো দেখো এবার চিনিটাকে পুরো ই করে মানে ই ভালো করে পুড়িয়ে তেলের সাথে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো ফোড়ন। এবার চিনিটা যেহেতু লাল করে ই হয়ে গেছে, এর জন্য আলুর দমের রঙটাও কিন্তু পুরো লাল হবে, কোনো রকম কালার ছাড়াই বাড়িতে দেখো পোলাওয়ের অরিজিনাল কালার, পুরো বাসন্তী পোলাওয়ের যে কালার হয়, মানে হলুদ দিয়েও তোমরা বাড়িতে এইভাবে পোলাও রান্না করলে ঠিক অরিজিনাল কালারটাই আসবে। আর আলুর দমও ঠিক মানে যে কোনো রান্নায় যদি তুমি একটু চিনিটাকে একটু ফোড়নে দিতে পারো না, তাহলেই দেখবে একদম মানে কালারটা লালচে আসবে। তো তারপরে দেখো এখানে চার মগজ আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তার মধ্যে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবো। আর একটু নুনও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। তো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে এই মশলাটার মধ্যে মিশিয়ে নেবো, যে চার মগজ বাটা, আদা বাটা আর কাজু বাদাম বাটা রয়েছে একসাথে। তো এই পাশে এবার আমি ওইটা মশলাটা কষাতে কষাতে এবার ভেবলাম এই পোলাওটা ভাপে বসিয়ে দিই, কেন পোলাওয়ের জলটা অনেকটা টেনে গেছে। এবার যেটুক জল আছে এইটুক জলে পোলাওটা ভাপা হয়ে যাবে। তো পোলাওটা ভাপা হয়ে গেলে পোলাওটা প্রায় বাদ বাকি যেটুকু সেদ্ধ বাকি আছে সেইটুকু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভাপানোর আগে আমি এই মানে ডেচকিতে দিয়ে তার মধ্যে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার এই ডেচকিটা চেপে মানে দশ মিনিটের জন্য ভাপা বসিয়ে দেবো। তারপরে এদিকে আমি করছি হচ্ছে গিয়ে মশলাটা কষানো, আলুর দমের মশলাটা। দেখো মশলা থেকে প্রায় তেল ছেড়েই এসছে, মশলা কষানো প্রায় হয়েই গেছে। তো মশলাটা ভালো আর একটুখানি তেলটা ছেড়ে গেলে তারপরে আমি এটার মধ্যে আলু দেবো। তো এই দেখো এবারে এইভাবে আমি বাড়ি মানে বসিয়ে দিয়েছি, ন্যাকড়া ঢাকনার উপর ন্যাকড়া পেঁচিয়ে একটা উপরে শিল চাপিয়ে দিয়েছি। এইভাবে আমি বিরিয়ানি ও ভাপ দিয়ে দিই ভাপে। তো তারপরে দিলাম আরেকটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা আরেকটু ভালো আসে, পুরো একদম অরিজিনাল কালার। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবার একটুখানি আলুটা যাতে ভালো করে আলুটার মধ্যে লবণ, নুন, মিষ্টি ভালো করে ঢোকে, এই জন্য আমি আরেকটু টাইম ধরে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। তাহলে পুরো আলুর মধ্যে মানে একদম মিশ মিষ্টিটা ভালো করে ঢুকে যাবে, মানে নুন মিষ্টি একদমই। দেখো আমার আলু থেকে মানে কষাতে কষাতে মশলা থেকে পুরো র তেল ছেড়ে গেছে। এবার আমার মানে মোটামুটি আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম জল। তো এখন জল দিয়ে ভাব ই করবো, আলুটাকে সেদ্ধ করে নেবো। আর সেদ্ধ হতে যেটুক টাইম, তারপরেই এর মধ্যে একটুখানি ঘি আর গরম মশলা দেবো। তো এখন আলুটা ভালো করে সেদ্ধ হয়নি। আর তোমরা কিন্তু এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো basanti polao আর কাশ্মীরি আলুর দম, খেতে একদম নেমন্ত্রণ বাড়ির মতনই হবে। তো আমার ছেলেরা তো খুবই পছন্দ করে বাড়িতে এইরকম মানে রান্না বান্না, মাঝে মাঝে রাত্রে ওদেরকে করেই দিই মাঝে হুম এরকম। তা সেদিনকের পোলাওটা খেয়ে ওদের খুবই মানে ভালো লেগেছিলো। তো ওরা মাঝে মাঝেই খায়, তোমরা দেখতে পাবে আমার চ্যানেল মানে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা মাঝে মাঝেই দেখতে পাবে। আর এই দেখো হয়ে গেছে আমার পুরো রান্নাটা কমপ্লিট। তো এই যে ঝরঝরে পোলাও রেডি আমার। দেখো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম অনেক ভিডিও আমি বানাতে পারবো তোমাদের ই সাপোর্ট থাকলে। তো দেখো একদম দেখো কেমন লাগছে, পুরো নেমন্ত্রণ বাড়ির মতন দেখতে লাগছে। তো এই আমার basanti polao আর কাশ্মীরি আলুর দম রেডি হয়ে গেছে। এখন রাতে ডিনারের জন্য একদম সব ছেলে বর এদেরকে সার্ভ করে দেবো। এটা বরের জন্য প্লেটটা রেডি করেছি, বরকে দিয়ে দেবো, এরপরে ছেলেদেরকেও দিয়ে দেবো। তো এখানে অরিজিনাল ভয়েসটা ছিল, কিন্তু পাশে টিভি চলছিল, তো টিভির এতটা আওয়াজ ছিল হচ্ছিলো যেন তোমাদেরকে আর অরিজিনাল ভয়েসটা শোনাতে পারবো না। বর বলছে খুব ভালো হয়েছে, হেভি হেভি। এদিকে ছোটো ছেলেরও মানে ও বলতে গেলে লজ্জা মাথা নিচু করে বলছে দেখো। আর এইদিকে বড় ছেলে আর মেজো ছেলে খেতে ওদেরও, ওরাও বলছে মা খুব ভালো হয়েছে আজকে, খুব ভালো ভালো। হ্যাঁ এই দেখো বলছে, কিন্তু তোমাদেরকে শোনাতে পারলাম যেন খুব দুঃখিত। আর আজকের ভিডিওটা এর খাওয়া দাওয়া দিয়ে শেষ করলাম। হ্যাঁ তোমাদের সাথে টাটা, গুড নাইট, ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে কালকে তোমাদের।